শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন সময় বাজে সাড়ে ছটা। আর এখন আগে বাসনগুলো গুছিয়ে নিই, বাসনগুলো মেজে রাখা আছে। আর এই কাজগুলো আমাকে সকালে করতে হলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। আমি যদি আমার রাতে এই কাজগুলো সেরে রাখতে পারি তাহলে অনেকটা কাজ এগিয়ে যায়। আর এই কাজগুলো বেশিরভাগটা এখন কিছুদিন ধরে রোজ মানে রোজই রাতে বাসন মেজে রাখতে পারছি, একটাই কারণ সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির মানে ঘরের সামনে জল, আর একটা ড্রাম ওখানে রেখে দিতে হচ্ছে হাত পা ধুয়ে ঘরে ঢোকার জন্য। আর যেহেতু বাইরের মানে ময়লা জল, বৃষ্টির জল যেটাই বলো, সেখান থেকে এসে তো আর ঘরে ঢোকাটা যায় না, তখন তো হাত পা ধুতেই হয়। তো সেই কারণে ওই জলটা দিয়েই রাতে কিন্তু আমি বাসনগুলোকে মেজে রাখতে পারি, সমস্যা হয় না। আর না হলে আমাকে রাস্তায় গিয়ে কাজ করতে হয়। আর তারপরে বৃষ্টি তো আছেই। আর এদিকে দেখো বাসনগুলো সমস্তটা গুছিয়ে নিলাম। এরপরে বাবুর স্কুলের ইউনিফর্মগুলো কেচে দেবো, তো সেটা নিয়ে নিলাম। আর এই জায়গাটা জলটা শুকিয়েছে, হ্যাঁ, তো ভাবলাম শুকোলে পরেই তো মানে ময়লা থাকে, সেগুলো জল দিয়ে ধুয়ে দিলাম। তো এই শুকনোটার বেশিক্ষণ থাকে না আমাদের, মানে কি বলবো। আর এখানে আমাদের এখন হয়ে গেছে যে গেল বছরে যারা ভিডিও দেখেছো আমার সাথে ছিলে, আমার এই পরিবারের সাথে ছিলে, বা তোমাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেছো তারা তো দেখতে পেয়েছিলে ওই রাস্তাটায় কিন্তু এইরকমভাবেই জল থেকে যেত। আর এখন ওই রাস্তাটা উঁচু করার পরে মানে আমাদের গলির যে রাস্তাটা, আমাদের বাড়ি থেকে জল ছাড়ছে না, মানে এরকমভাবেই বর্ষাকালটা পুরোটাই কেটে যায়। আর আজ না, আজকে সতেরো বছর ধরে এইরকমভাবেই চলে যাচ্ছে, ঘরে জল বাইরে জল, এভাবেই চলছে। মানে এখানকার অনেক মানুষেরই এই সমস্যাগুলো আছে। আর মানে মেন রাস্তা দিনের দিন যেহেতু বড় বড় গাড়ি চলে, সেই সময় ওই রাস্তাগুলোকে আরও উঁচু করে দিচ্ছে। আর তখন কি হচ্ছে, দুই সাইডে যে রাস্তাগুলো থাকছে সেখানে কিন্তু জল অনবরত বেড়েই যাচ্ছে। আবার যখন নিত্য কয়েক বছর পরে সমস্যা হচ্ছে, আবার এই রাস্তাগুলোকে উঁচু করছে। আর এই রাস্তাগুলো যখন উঁচু করে তখন কিন্তু আমাদের প্রত্যেকের ঘর উঁচু করাটা সম্ভব হয়ে ওঠে না। আর আমি যখন বিয়ে হয়ে এখানে এসেছিলাম তো তখন কিন্তু আমাদের ঘরে জল আসতো না, মানে প্রচুর প্রচুর যখন জল হতো রাস্তায়, মানে কোমর অবধি জল হয়ে যেত, তখন আমাদের ঘরে আসতো, না হলে কিন্তু তখন ঘরে আসতো না জল। আমি আসার পরে আমাদের যে মেন রোডের রাস্তাটা না হলেও না হলেও আমার বুক সমান উঁচু হয়ে গেছে তিনবারে, মানে এতটাই উঁচু হয়েছে, মানে প্রচুর উঁচু করছে রাস্তা। এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়ির সামনে রাস্তাটা কতটা উঁচু হয়ে গেছে, প্রায় এক হাঁটু সমান কিন্তু উঁচু হয়েছে। আর যখনই উঁচু হচ্ছে কিন্তু এরকমভাবেই উঁচু হচ্ছে, প্রায় ধরো এক হাঁটু সমান করে তিনবার উঁচু করলে কতটা উঁচু হয় মেন রাস্তাটা, এভাবেই হচ্ছে। তো যাই হোক, কী করব, কিছু করার নেই, এভাবেই আছি। আর বেশি দিনই চলে না শুকনো জায়গায়, আমাদের এই জায়গাটা দুদিন একদিনও যায় না। দেখো সুন্দর আমি ঝাড় দিতে পারছি, পরিষ্কার করতে পারছি, হয়তো আবার বিকেলেও পারবো কি না তার কোনো সন্দেহ নেই যে শুকনো এই জায়গাটা পাবো, মানে এমনটাই হচ্ছে, এবেলা শুকনো তো ওবেলা জল। আর সকাল থেকে রাত পর্যন্ত যা যা কাজ করি, যেভাবে কাজগুলো করে আমি কারখানা, ঘরের সংসারের কাজ সামলে, ছেলের দায়িত্ব, শাশুড়ি মায়ের দায়িত্ব, মানে স্বামীর দায়িত্ব, সবটাই পালন করি একার হাতে কিন্তু। আর একার হাতে কিভাবে কাজগুলো করলেই আমি এগুলো সম্পূর্ণটা সময়ের মধ্যে শেষ করতে পারি সেটা দেখার জন্য তোমাদের অনুরোধ জানাচ্ছি। আর এখানে দেখো উঠোনটা ঝাড় দেওয়ার পরে দেখলাম যে এখানে কিছুটা মাটিতেও আমি বালি মাটি যেটা থাকে তো সেগুলোকে আমি জল দিয়ে ঢেলে দিই, মানে সরিয়ে দিয়েছিলাম। তারপরেও দেখলাম কি জলের নিচে যে ময়লাগুলো থাকে তা কিছুটা একটু সরিয়ে দিলাম, যাতে দূরে থাকলে ওপরের জলটা কিন্তু বেশ পরিষ্কার থাকবে। আর এদিকে আমার ছেলে স্কুলে মানে পড়তে যাবে, তার জন্য কিন্তু সাইকেলটা বের করে রেখেছিল ওর বাবা। আর আমি বাইরের সমস্ত কাজ সেরে চলে এসেছি, এখানে চা খাবো। তো চা বানানো হয়ে গেছে, আর মায়ের চাটা রয়েছে এদিকে আমার আর তোমাদের দাদার চা। আর এখানে দেখো ডালের জল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এগুলো করে কিন্তু আমি সাথে বাজারও করব। মানে বাজার করা, ঘরের সমস্ত দায়িত্ব, কারখানার কাজ করা, সবটাই করি। মানে এইভাবে এই যে এখন ভাত ডালটা বসিয়ে রেখে আমি যাচ্ছি বাজারের দিকে। তো এখানে ইলিশ মাছ দেখতে এসেছিলাম, তো একটা মাছ বললো একশো টাকা। আমাদের বাড়িতে একটা মাছ নিলে হবে না, আর এদিকে দুটো মাছ নেওয়াও আমার পক্ষে সম্ভব না, কেননা দুশো টাকা আড়াইশো টাকা হয়ে যাবে, তাহলে আমি বাজার করব কী দিয়ে? তো সে কারণে আমি আর এখন মাছ নেব না, অন্য কিছুই নেব। দেখি কি বাজার নিচ্ছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখালাম। এই যে দেখো নিয়ে এসেছি আমি এখানে গাঠি কচু, ভেন্ডি, টমেটো, আলু, আমড়া, ডিম, পোস্ত, এগুলো সব নিয়ে এসেছি।
আর এদিকে একটুখানি আলু ভাজা বানানো হয়েছে। আর মা কবে থেকে মানে এগুলো ভালো খায়, ডাঁটা আলু চচ্চড়ি বা কিছু। এদিকে ডিম আলুটা সেদ্ধ হচ্ছে, ডাল কিন্তু হয়ে গেছে। তোমাদের দাদা ডাল আর আলু ভাজা দিয়ে সকালে ভাত খেয়ে গেছে। আর এখানে আমি আলুটা আর ডাঁটাটার যে পোস্ত বানাবো তার সাথে একটু সর্ষে দিয়ে দিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়, একটু ঝাঁঝালো টাইপের হয় সর্ষে দিলে। তাই মানে ডাঁটা আলু পোস্ত করার জন্য এখানে একটু সর্ষে, একটু পোস্ত আর সাথে নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে আমার ছেলেকে খেতে দিয়েছি একটু আলু ভাজা, আর ওর ঠাকুমার জন্য রুটি খাওয়ার তরকারি করেছি সেটা, আর একটা ডিম সেদ্ধ আর ডাল দিয়ে ভাতটা মেখে দিয়েছি। আর এরপরে আমি চলে এসেছি গ্যাসের ওভেনটা মুছে নিতে। তো ডিমের তরকারিটা তখন কিন্তু হচ্ছিল, তার সাইড দিয়ে আমি গ্যাসের ওভেন তাকটা মুছে নিলাম, সময় তো নষ্ট করা যাবে না। তো ডিমের গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানো আছে। তো আমি কাজে যাওয়ার সময় আমি এটাকে বন্ধ করে দিয়ে যাব, কাজ থেকে এসে এখান থেকে নামিয়ে নিতে পারবো। আর এরপরে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। আর বাবু স্কুলে যায়নি আজকে, স্কুল ছুটি আছে, আর এই কারণে ও পড়তে বসছিল, আর একটু পড়তে বসবে, তাই আমি আর বিছানার বই খাতাগুলো গোছাচ্ছি না, এগুলোই বিছানার চাদর সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা এদিকে মোটামুটি গুছানো হয়ে গেছে, আর আমি এদিকে রেডি হয়ে যাব, সেটা হচ্ছে কাজে যাওয়ার জন্য। আজকে তোমাদের সাথে এটাই মানে বাজার করা, ছেলে স্বামী শাশুড়ি সবার দায়িত্ব পালন করে কারখানায় কাজে চলে যাচ্ছি, সেটা হচ্ছে বেলা এগারোটার মধ্যে সংসারের সমস্ত কাজ শেষ করে নিয়ে। তো দেখো সময় বাজে এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি এখন যাব কারখানায়। তো দেখো চলে এসেছি আমি এখন কাজে। আর এই যে টিকিটগুলো বের করে নিচ্ছি, আমার যে কাজের প্রসেসগুলো এসেই করতে হয়, সেটা হচ্ছে মেশিনে হিট দেওয়া, তারপরে মালগুলোকে খুলে সাইডে রাখা, টিকিটগুলোকে সাইডে বের করে নেওয়া, এই কাজগুলো প্রথমেই এসে আমাকে করতে হয়, তারপরে আমার যে কাজটা সেটাকে মানে চালু করতে হয়। এভাবেই আমি কাজ করি। আর যখন আমার মালের প্রেশার থাকে বা কাজ থাকে তখন দুবেলা কেন তিনবেলাও আসতে হয়। আমি এটা বলতে পারবো না যে আমাকে প্রত্যেকদিন একবেলায় কাজে যেতে হয় কিংবা দুবেলায়। কাজের প্রেশার মানে দেখে আমাকে কাজ করতে হয়, কাজ না থাকলে আমাকে বাড়ি বসে থাকতে হয়। আমাদের কাজটা ঠিক এরকম টাইপেরই।
কাজের থেকে এসে দেখো এখানে খাবার বেড়ে নিয়েছি মায়ের জন্য। এখানে ডাল, ডিম আর ডাটা আলু সর্ষে পোস্ত দিয়ে, আর বাবু আর আমি খেয়ে নেব।
এই বাবু ঝোল রাখবো? মায়ের জন্য দুটো বিস্কুট নিয়ে আসলাম, আর এই যে জলের বোতল। এই বেলাও আমি কাজে যাবো। আর এখন সময় বাজে প্রায় সাতটা বাজতে যায়, কটা বাজে, পৌনে সাতটা বাজে। তো কাজে যাবো। সন্ধ্যার টিফিন আজকে মায়ের এটা, বাবুর ম্যাগি। এই বাবুর ম্যাগিটাও কমপ্লিট হয়ে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে ঝাঁকে ঝাঁকে, আমি ছাতা নিয়েই যাবো ভাবছি। তো বাবুকে দিয়ে দিই, বাবু একটু ঝোল ঝোল খাবে ম্যাগি বললো। তো ওদের দিয়ে দিই, আর আমি কাজে যাই, কাজ থেকে আসি। রাতে কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
কাজ থেকে চলে এসেছি, এসে একটু বসেছিলাম। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি রাতের জন্য সয়াবিনের তরকারি আর রুটি। আর সকালের কিছুটা ভাত আছে, সেই ভাতটা তোমাদের দাদা আর আমি খেয়ে নেবো, আর আমার ছেলে আর ওর ঠাকুমা খাবে রুটি। তো ওদের দুজনের জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি, আর রাতে সয়াবিনের তরকারি করলাম। রাতের খাওয়া দাওয়া এটা দিয়েই হবে। সকালে ডিম করা হয়েছিল, কিন্তু সেটা একবেলার জন্যই হয়েছে, দুবেলার জন্য নয়। তো খাওয়া দাওয়া সেরে রাতে যে কাজগুলো করি সেটা হচ্ছে, ইচ্ছে আছে যে বাসনপত্রগুলো সব কিছু মেজে পরিষ্কার করে রেখে দেবো। এদিকে দেখো মায়ের খাবারটা আমি বেড়ে নিচ্ছি প্রথমেই, আর এটা আমি দিয়ে দিচ্ছি আমার ছেলেকে। তাই ওর রুটিটাকেও আমাকে ছিঁড়ে দিতে হয়, শুধু বারবার বলবে মা ছিঁড়ে দাও। আর মায়ের খাবারটা তোমাদের দাদা দিয়ে এসছে। আর এদিকে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি দেখো বাসন মাজতে। আর কালকে যেহেতু শুক্রবার, আমার কিন্তু প্রচুর বাসন, প্রায় সিলভারের একটা গামলা, এক গামলা বাসন হয়েছে। আজকে রাতে যদি মানে রাতে কাজটা সেরে রাখলে আমাকে সকালবেলা অনেকটা পরিশ্রম কম হয়, তো সে কারণে এই কাজগুলো সেরে রেখেছি। তো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলছি আমার চ্যানেলটি ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।